মার্ক দুই অধ্যায় এক থেকে বারো। কয়েকদিন পরে যিশু আবার কাফারনহূমে ফিরে এলেন। লোকে শুনতে পেল তিনি এখন বাড়িতেই আছেন। সেখানে এত লোক এসে জমা হলো যে দরজার সামনেও আর কোনো জায়গা রইল না। যিশু তাদের কাছে ঐশবাণী প্রচার করছেন। সেই সময় একদল লোক সেখানে এসে উপস্থিত হল। তারা একজন পক্ষাঘাতগ্রস্ত মানুষকে তার কাছে নিয়ে আসছিল। চারজন লোক তাকে বয়ে আনছিল। ভিড়ের জন্যে তারা যিশুর কাছে তাকে নিয়ে যেতে পারল না। তাই তিনি যেখানে ছিলেন সেই জায়গার উপরে ছাদটা তারা খুলে ফেলল এবং একটা গর্ত করার পর মাদুরে শুয়ে রাখা পক্ষাঘাতগ্রস্ত লোকটিকে তারা সেই ঘরের মধ্যে নামিয়ে দিল। তার প্রতি তাদের এমন বিশ্বাস দেখে যিশু পক্ষাঘাতগ্রস্ত লোকটিকে বললেন, বৎস, তোমার পাপ ক্ষমা করা হলো। কয়েকজন শাস্ত্রী সেখানে বসেছিলেন। তারা মনে মনে ভাবতে লাগলেন, লোকটা অমন কথা বলছে কেন? ও যে ঈশ্বর নিন্দা করছে। একমাত্র ঈশ্বর ছাড়া আর কেই বা পাপ ক্ষমা করতে পারে? তারা যে মনে মনে এসব চিন্তা করছে, যিশুর তা আর বুঝতে দেরি হলো না। তাই তিনি তাদের বললেন, আপনারা মনে মনে ওসব কথা ভাবছেন কেন? এই পক্ষাঘাতগ্রস্ত লোকটিকে কোনটি করা সহজ, তোমার পাপ ক্ষমা করা হলো, না ওঠো, তোমার মাদুর তুলে নাও আর হেঁটে বেড়াও? বেশ, পৃথিবীতে পাপ ক্ষমা করার অধিকার যে মানবপুত্রের আছে, আপনারা যাতে তা বুঝতে পারেন। তিনি তখন পক্ষাঘাতগ্রস্ত লোকটিকে বললেন, আমি তোমাকে বলছি, ওঠো, তোমার মাদুর তুলে নাও আর ঘরে যাও। সে উঠে দাঁড়ালো আর তক্ষুনি সকলের সামনে মাদুর তুলে নিয়ে সেখান থেকে চলে গেল। তা দেখে উপস্থিত সকলে স্তম্ভিত হল এবং ঈশ্বরের বন্দনা করে বলতে লাগলো, এই রকম কোনো কিছুই আমরা কখনো দেখিনি। প্রভুর বাণী।